নুরুল ইসলামের মৃত্যুতে কি বললেন Rekha Patra? আবার কি নির্বাচনে লড়বেন বসিরহাটের bjp প্রার্থী? প্রয়াত বসিরহাটের তৃণমূল কংগ্রেস সাংসদ Haji Nurul Islam বুধবার দত্তপুকুর থানার বয়রা গ্রামের নিজ বাসভবনে দুপুর একটা পনেরো মিনিটে মারা যান তৃণমূল সাংসদ। গত ছমাস ধরে একাধিক শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। দীর্ঘ সময় ধরে দিল্লির অ্যাপোলো হাসপাতাল ও পরবর্তীতে কলকাতা অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা চলছিল তার। মৃত্যুকালে তৃণমূল সাংসদের বয়স হয়েছিল একষট্টি বছর। লিভার ক্যান্সারে দীর্ঘদিন ধরে আক্রান্ত হয়েছিলেন তিনি। বুধবার দুপুরে নিজের বাড়িতেই তিনি প্রয়াত হন। তার মৃত্যুতে শোক প্রকাশ করলেন চব্বিশের নির্বাচনে তার বিরুদ্ধে বিজেপির টিকিটে প্রার্থী হওয়া Rekha Patra. তিনি বলেন, প্রত্যেকটা মৃত্যুই দুর্ভাগ্যজনক, আমরা সমবেদনা জানাই। দীর্ঘদিন অসুখে ভুগছিলেন, চাইছিলাম সুস্থ হয়ে উঠুন, এরকমভাবে চলে যাবেন ভাবিনি। তার থেকে আমার অনেক রাজনীতি শেখার ছিল। আমরা সত্যিই দুঃখিত। দীর্ঘদিন ধরে লিভার ক্যান্সারে ভুগছিলেন বসিরহাটের সাংসদ। বুধবার দুপুরে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বসিরহাটের সাংসদের মৃত্যু হওয়ায় উপনির্বাচন হবে এই কেন্দ্রে। দল যদি উপনির্বাচনে তাকে প্রার্থী করেন তাহলে লড়বেন তিনি? প্রশ্ন শুনে Rekha Patra বলেন, সাধারণ মানুষের জন্য আমার লড়াইটা ছিল। কে প্রার্থী হবে সেটা আমার দল ও সাধারণ মানুষ ঠিক করবেন। তারা চাইলে আবার ময়দানে নামব। চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাটে bjp প্রার্থী হয়েছিলেন Rekha Patra. সন্দেশখালীর প্রতিবাদী কন্যা তিনি। চলতি বছরের জানুয়ারিতে সন্দেশখালীতে সেখানকার তৃণমূল নেতাদের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে সরব হয়েছিলেন তিনি। তাকে প্রার্থী হিসেবে বেছে নিয়েছিল গেরুয়া শিবির। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ভোটের আগে তাকে ফোন করেছিলেন। বসিরহাটে তৃণমূল প্রার্থী পেয়েছিলেন আট লক্ষ তিন হাজার সাতশো বাষট্টি ভোট আর Rekha Patra পেয়েছিলেন চার লক্ষ সত্তর হাজার দুশো পনেরো ভোট। ফল ঘোষণার পর ভোটে কারচুপি ও মনোনয়নপত্রের ত্রুটির অভিযোগ তোলেন bjp প্রার্থী। বসিরহাটে নির্বাচন বাতিলের দাবি জানান। এদিন বসিরহাটের মানুষকে বার্তাও দেন Rekha Patra. তিনি বলেন, বসিরহাটের মানুষ যেভাবে লড়ছেন তেমন করেই লড়ুন। আগামী দিনে তাদের জন্য নিশ্চয়ই আশার আলো রয়েছে।